নমস্কার সকলকে, আমার Tok-Mishti-Poribar-এ স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে যে মঙ্গলবার, আর কালকে রাতে যে রুটি ছিল ওটাই সকালে খেলাম। আর এখন বসেছি আমি মটরশুঁটি ছাড়াতে, কারণ আজকে বানাবো হচ্ছে যে শীতের প্রথম মটরশুঁটির কচুরি। এই রবিবারে যে হাটে গেলাম সেই হাট থেকেই মটরশুঁটি কিনে এনেছিলাম। তো ওই মটরশুঁটিগুলো দেখেই আমার মাথায় ফার্স্টেই এলো যে এগুলোকে কচুরি বানাতেই হবে। তো এখন বসেছি সবগুলোকে নিয়ে ছাড়াতে। দুদিন হয়ে গেল, তাই একটু শুকনো শুকনো হয়ে গেছে ওপরে খোলাগুলো। যাই হোক, ভিতরের দানাগুলো তো ভালো আছে। আজকে রেখে দেবো না, রেখে দিলেই আরও নষ্ট হয়ে যাবে, সেই জন্যই ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের বাড়িতে কড়াইশুঁটি কচুরি হচ্ছে কিনা। মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে যদি না দুটো মুখেই গেল, তাহলে আর কি মটরশুঁটি ছাড়ানো হলো। একটুখানি মটরশুঁটি নিয়ে খেলাও করে নিলাম, আর দুটো খেয়েও নিলাম। বেশ পাকাগুলো, যেগুলো ছালগুলো ওপর থেকে শুকনো শুকনো হয়ে গেছে, সেগুলোর কোনো টেস্ট নেই। যেগুলো কচি কচি সেগুলোই খেতে বেশ ভালো লাগছিল। এখানে না আমি বসে বসে গান করছিলাম। আমি যখনই একা থাকি সারাক্ষণ গান করেই যাই মনে মনে। এখানে মটরশুঁটিগুলোকে আমি স্লো মোশানে ফেলার চেষ্টা করছিলাম, তো একটা বানিয়েছি, ঠিক হয়নি। বেশ অনেকগুলো একসাথে আস্তে আস্তে পড়তো ক্যামেরাটার উপরে, বেশ সুন্দর লাগতো তাহলে। যাই হোক, এই যে একটা একটা করে এতগুলো ছাড়াতে পেরেছি, চলুন সবগুলো ছাড়িয়ে নিই। ঘরদোর পরিষ্কার করে মোছাও হয়ে গেছে, সব হয়ে গেছে। পাখাটা চালিয়ে দিয়েছি যাতে শুকনো হয়ে যায়। আর এদিকে আমার সব কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এতগুলো খোলা বেরিয়েছে আর এতগুলো দানা বেরিয়েছে। তো আমার কাছে মিক্সার গ্রাইন্ডার নেই, তো আমাকে গ্লাসে করে পিষতে হবে, ম্যাশ করতে হবে। তো এমনি এমনি তো ম্যাশ করা যাবে না, আগে প্রেসার কুকারে 3-4টে সিটি দিয়ে দেবো, তারপরে ম্যাশ করব। দাঁড়ান, এগুলো সব গুছিয়ে রাখি, খোসাগুলো প্যাকেটে ঢুকিয়ে দিই, না হলে এগুলো সব এইখানেই পড়ে থাকবে আর গোছানো আর হবে না। সবে জাস্ট স্নান করে এলাম, চুলটা আর ভেজাইনি, জামাটা তো টাইট না, পরতে ইচ্ছা করে না।
কালকে রাতে বলছিলাম তো যে আমার ফেসের স্কিনটা তো পাতলা হয়ে গেছে কেন কি জানি, পুরো ভিতরে শিরাগুলো দেখা যাচ্ছে, লাল লাল রক্তের শিরাগুলো। কি করে ঠিক হবে কে জানে। হুম হুম ফক্কা থাপ্পা, সে একটা গান আছে না, থাপ্পা। যা আছে আজকের দিনটা হবে চেঁচে, বাস খতম। এটা আগের বছরের শীতের ক্রিম, হ্যাঁ আগের বছরের শীতের ক্রিম, এখনো ডেট হয়নি। ও ডিসেম্বরে ডেট ওভার, ও মাই গড, এই যে 25/12, সর্বনাশ। কোথাও যাইনি, ঠান্ডা কাটেনি, কিছু না, একবার শুধু স্নান করছিলাম, তাতেই কিচ্ছু আমার পেছু ছাড়ছে না। ওষুধ খেয়ে মরে যেতে বলছে মনে হয় আমাকে। ওষুধ খা, ওষুধ খা, ওষুধ খা, তোকে ভাত মুড়ি কিচ্ছু খেতে হবে না, তুই শুধু ওষুধ খা। হে ভগবান, কি যে করি। আজ একটু ভাবছি বিকেলবেলা হাঁটতে যাব। এই যে এটার মধ্যে আছে তো টিপগুলো, কিন্তু এই ঢাকনাটা না লুজ, খুলে পড়ে যাচ্ছে যখন তখন, যার জন্য আমি এখন করব কি দেখাচ্ছি। এই যে এটা বোরোলিনের, এটা খালি, হ্যাঁ ডাব্বা, এর মধ্যে এই টিপগুলোকে সব রেখে দেবো। ধরবে, হ্যাঁ ধরে যাবে। এটা হলে প্যাচ সিস্টেম, ঘুরিয়ে ঘুরিয়ে আটকানো যায়, আর এটা আটকানোই যায় না, খুলে পড়ে যাবে কখন। তো বাস ঢাক্কানটা আটকে দিই। এটাকে বোঝার জন্য একটা টিপ ওপরে লাগিয়ে রাখতে হবে, তার কারণ হচ্ছে যে আমার কাছে আর একটা বোরোলিনের ডাব্বা আছে, এই যে এই একটা বোরোলিন আছে যার মধ্যে আছে এখনও বোরোলিন, ঠিক আছে। এই চুলগুলো বড্ড জ্বালাচ্ছে, এর মধ্যে এখনও বোরোলিন আছে। তার জন্য করব কি আমি, যাতে আমি চিনতে পারি, এই যে দুটো বোরোলিনের ডাব্বা, যেটা আমি চিনতে পারি, তার জন্য আমি একটা টিপ লাগিয়ে দেব। টিপ আছে মানে সেটা আমার টিপের ডিবে, ঠিক আছে। এটা আমার বোরোলিনের ডিবে, এটা টিপের ডিবে। তো যাই হোক, কেমন লাগলো আমার এই জুগাড়ু পদ্ধতি? আশা করি ভালো লেগেছে। এরকমই করতে হয়, কি করবো না হলে নষ্ট করবো নাকি টিপটা? হাই, টিপটা খুলে গেল, হে বাবা, আটা ছিল না নাকি? টিপটা খুলে গেছে। লাগিয়ে দিয়েছি একটু। চলুন, কিউট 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 দুটো ডাব্বা, টেও টেও টেও। দাঁড়ান একটা, এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবো, নিয়ে কিসে লাগিয়ে দেবো, থাম্বনেলে, ঠিক আছে। ये वाला तो खाली हो गया, इसका भी कुछ करूँगी, ठीक है। इसके ऐसा होता है, ये 10 वाला है, ठीक है। टिप सिंदूर भी शेष हो गया, लेके आना पड़ेगा। तौबा। একটা কথা, এখন আমার ভিডিওতে আমার হাজবেন্ডকে নিই না, তার কারণ হচ্ছে যে আমার টক মিষ্টি পরিবারে এখন তেমন সদস্য নেই, মাত্র 11 জন হাতে গোনা, ঠিক আছে। তো তাই আমি ভেবেছি তো তাই আমি ভেবেছি যখন আমার 500 সাবস্ক্রাইবার পূর্ণ হবে আমার Tok-Mishti-Poribar-এ, তখন আমি আমার হাজব্যান্ড আর আমি দুজনে একসাথে ভিডিও বানাবো, ঠিক আছে? তো তার আগে যদি কখনো মনে হয় একটা দুটো দিতে পারি, কিন্তু 500 হলে তখন দেবো একসাথে দুজনে, ঠিক আছে? তখন তো তবু ওকে বলতে পারবো দেখো আমার এতগুলো হয়েছে, কিন্তু কবে হবে আমরা তো জানি না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, তাড়াতাড়ি আপনারা 500 করে দিন, আমি আমার বরকে নিয়ে ভিডিও বানাবো একসাথে, ঠিক আছে? দুজনে কত মারপিট করি, ঝগড়া করি, সব দেখাবো। আজকে চুলটা ভেজাইনি, তার জন্য চুলটা বিনুনি করে সুন্দর করে বেঁধে রাখবো, যাতে সারাদিন আমাকে ডিস্টার্ব না করে। পুজো করা হয়ে গেছে আমার। এবার এসেছি রান্নাঘরে, মটরশুঁটিগুলোকে প্রেসার কুকারে ঢেলে দিয়ে এগুলোকে একটু বয়েল করে নেবো। ওই একটু জল দিয়ে আর একটুখানি লবণ দিয়ে 3-4টে সিটি দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। তারপর একটু ঠান্ডা করে নিয়ে গ্লাসে করে পিষবো। এসব রান্না করলে না আমার বড্ড ভাইয়ের জন্য মন খারাপ করে। আমি যখন বাড়িতে রান্না করতাম, এসব বানাতাম, ওই বেশি ভালোবাসতো খেতে। এখন ওর কথা ভীষণ মনে পড়ে। একটা ডাব সেই রবিবারেই এনেছিলাম, খাওয়ার হয়নি। এটাকে এখন ফুটো করে জলটা গ্লাসে ঢেলে নেব। এই যে ঢালা হয়ে গেছে। এই যে এই ডাবটা থেকে আবার এতখানিটা জল বেরিয়েছে, প্রায় এক গ্লাস বলতে গেলে। দাঁড়ান দেখি এর মধ্যে শাঁস আছে কি না। ও বাবা, দেখছি কাটতেই পারা যাচ্ছে না ছুরি দিয়ে। ছুরিটাকে ভিতরে ঢুকিয়েই দেখি বার করতে পারি নাকি। এই যে আমার প্রেশার কুকারে সিটি হয়ে গেছিলো, বন্ধ করে রেখেছিলাম, রেস্ট হয়ে গেছে। আর এখন ঢেলে নিই। বেশ ভালোই সেদ্ধ হয়েছে, গরম আছে ভেতরে এখনও বেশ, কিন্তু শীতকাল বলে অতটা গরম লাগছে না। এটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে ম্যাশ করব। এই যে ঠান্ডাও হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা মতো রেস্ট দিয়েছি। তারপর এবার বসেছি গ্লাসে করে এবার তাকে পিষতে। যত গায়ের জোর আছে সব আজকে এতে লাগিয়ে দিচ্ছি আমি। কড়াইশুটির কচুরি আজকে খেয়েই ছাড়বো। কচুরি খাওয়া, কচুরি না এবার পেশো বসে বসে।
শীতকালে এই বছরের প্রথম কচুরি, আলাদা ইমোশন কচুরির সাথে। গ্লাসে সব আটকে গেছে। মিক্সার গ্রাইন্ডার থাকলে খুব সুন্দর পেস্টটা হতো, নেই আর কি হবে, নেই বলে কি খাবো না নাকি? খেতে মন করছে খাবো, কোনো কথা হবে না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব সবার সাথে একটুখানি শেয়ার করে দেবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। পুরটা আমি ভাবছি এখনই বানিয়ে রেখে দেবো ভাত খেয়ে, আর যাতে ঠান্ডাও হয়ে যাবে আর সন্ধ্যাবেলা বানাতেও সুবিধা হবে। না হলে সন্ধ্যাবেলা সব কিছু করতে গেলে লেট হয়ে যায় খাবার বানাতে। এই যে ভাত খাওয়া হয়ে গেছে, কড়াই ফড়াই ধুয়ে নিয়ে এখন বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটাতে গরম হয়ে যাওয়ার পর একটু তেল দিয়েছি, সাদা তেল, তার উপর একটু হিং দিলাম। তো হিংটা একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা আর আদা একটুখানি ঘষে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এরপরে দিচ্ছে ওই যে স্ম্যাশ করে রাখা মটরশুঁটিটা, সবটা দিয়ে এর মধ্যে হালকা করে একটুখানি বিট লবণ দেবো, আর দেবো হচ্ছে যে চিনি, দিয়ে সুন্দর করে নাড়াবো। আমি প্রথমে এই খুন্তিটা দিয়ে নাড়াচ্ছিলাম, দেখছি ভালো হচ্ছে না, তারপর আমি ভাবছি যে এইটা দিয়ে কেন নাড়াচ্ছি আমি, তো আমার কাছে যেহেতু সিলিকনের খুন্তি আছে, তো তারপরে সিলিকনের খুন্তি দিয়ে নাড়াচাড়া করলাম। কিন্তু তারপরেই আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, পুরো ফোন বন্ধ হয়ে যায়। তারপর ফোনের অনেক কিছু ডিলিট করার পরে বিকেলবেলা আবার ভিডিও বানাতে পারি। বিকেলবেলা দুজনে মিলে বেরিয়েছিলাম একটুখানি বাইরের দিকে ঘুরতে, একটু বেসিক্যালি হাঁটতেই গেছিলাম। আর ওখানে দূরে তেঁতুল গাছটাকে দেখে এত লোভ হচ্ছিলো তেঁতুলগুলো জন্য। এখন তো ডিসেম্বর মাস, এই সময়ই পাকবে। আর এখানে এসেছি, দেখছি যে দুটো ছেলে মাছ ধরছে, পায়নি হয়তো। ও তো বলছিল যে এখানে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখবো, আমি বলছি না চলো আমি আরেকটু হাঁটতে যাব। আর এখানে দেখতে পেয়েছেন একটা কত বড় ঠোঁটওয়ালা বক। এই পাখিগুলোর নাম আমি ঠিক জানি না, তবে ক্যামেরায় বোঝা যাচ্ছে না কতটা বড়। সামনে থেকে দেখলাম বিশাল বড়, আর গায়ের রঙটা কি সুন্দর হালকা গোলাপি গোলাপি, সঙ্গে কালো আছে সাদা আছে। আর এই যে দেখুন এখানে দুটো আছে। আমি ওকে বলছি একটা ঢিল ছোড়ো, দেখো উড়ে যায় নাকি। ও এত দূর থেকে ঢিল ছুড়ছে, ওদের গায়ে যদিও লাগবে না, ওই পাশটাতে পড়বে, ওরা জাস্ট উড়ে যাবে এরকম। ওটা দেখার জন্যই ওকে বলছিলাম। আর কি সুন্দর লাগছে দেখুন, দুজন দুদিকে উড়ে চলে গেল। আমরা কিন্তু একদম জঙ্গলের ভিতরের দিকে চলে এসেছি। এদিকে অত লোকজন থাকে না, এদিকে সব চাষাবাদ হয় জাস্ট, শুধু গরু মোষ এরা সব আসে খেতে, আর লোকজনেরা চাষ করতে আসে। বেশি লোক এদিকে দেখা যায় না, রোডের দিকে গেলে লোক দেখা যায়। আর আমরা এখানটা এসেছি, দেখছি যে কত ময়ূর একসাথে উড়ছে, বাপরে।
ওই যে দূরের জমিগুলোতে ময়ূরগুলো আছে। এখানে কি চাষ হচ্ছে কি জানি, অনেক লোকজন আছে দেখছি। এখানে ছোট ছোট পাখিগুলো দেখেছেন কি সুন্দর উড়ে যাচ্ছে। সবেমাত্র সূর্যটা ডুববে, এত সুন্দর লাগছে সূর্যটাকে। এখান থেকে দুটো ফুল তুলে নিচ্ছি, কারণ কালকে পুজো করব ফুলগুলো দিয়ে। ফুল তোলা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। আর বাইরে বেরিয়ে দেখি পিছন থেকে একটা ঘোড়া ছুটে আসছে। সেটা তো দেখে এত ভয় পেয়ে গেছি আমি, কারণ আমি তো সবসময় ঘরে থাকি, আর একটুখানি কিছু আওয়াজ পাচ্ছি তো ভয় পেয়ে যাচ্ছি। এই যে এসে আমার আলুর দম বসিয়ে দিয়েছি। আলু সিদ্ধ করে রেখেই গেছিলাম, এসে ভেজে আলুর দম বসিয়ে দিয়েছি। আর ময়দা তো মাখাই ছিল, এখন লেচি কেটে কচুরির পুর ভরছি। সুন্দর করে পুরগুলো আগে ভরে নিই, তারপর বেলে একটা একটা করে ভাজবো। এই যে সব কচুরিগুলো আমি বেলে নিই। এবার আস্তে আস্তে করে বেলাটাই অসুবিধার, অনেক সাবধানে বেলতে হয়। এই যে তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে সব ভেজে নেব। ছেড়ে দিয়েছি, দেখছেন কি সুন্দর ভাজা হচ্ছে। একটুখানি ভাজা হয়ে যাক এই পিঠটা, তারপর উল্টে দেব। এইটাই ফাটেনি, এর পরের কচুরিগুলো সব পেটগুলো ফেটে গেছে, কেন কি জানি। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন কমেন্টে। এই যে আমাদের ডিনার রেডি, কচুরি, আলুর দম আর স্যালাড।
চলুন আজকের খাবারটা খেয়ে নিই তাহলে। আর এই যে কালকে হাত কেটে গিয়েছিল যে, তার জন্য একটু বোরোলিন গরম করব, চামচে করে নিয়ে গরম করব, করে আর হাতটায় লাগাবো। ভীষণ টাটিয়ে আছে। সচরাচর আমার হাত ফাত অত কাটে না, কিন্তু অসাবধানতায় কিছু কেটে গেলে আমার না এত কষ্ট লাগে রে বাপরে, নিজের শরীরটার মধ্যে কিছু হয়ে গেলে। চলুন লাগিয়ে নিই হাতে বোরোলিনটা, তবেই না ব্যথাটা কমবে। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিয়ে যাবেন। চলুন আজ তবে আসি, বাই।